এই ভিডিওটা যারা এসএসসি ফেল করছো শুধু তাদের জন্য, ঠিক আছে? ফার্স্ট অফ অল তোমাদের লো ফিল করার কিছু নাই, বা তোমরা ফেল করছো বলে তোমরা বিশাল বড় পাপ করে ফেলো নাই। আর যারা ফেল করেছে বা খারাপ রেজাল্ট তাদের বাপ মার জন্য, আপনার বাচ্চা বেঁচে আছে, আপনার বাচ্চা সুস্থ আছে, একটা এসএসসির রেজাল্ট ওর লাইফে খুব একটা ইফেক্ট ফেলবে না। সো ওরা এতটা মেন্টালি প্রেশার দেবেন না, বা আপনারা ওর সামনে এমন বিহেভ করবেন না যে ও খারাপ রেজাল্ট করছে বলে আপনারা সোসাইটিতে মুখ দেখাইতে পারবেন না, এরকম বিহেভ করবেন না। ও খারাপ করছে, নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো করবে। ওর যেখানে ব্রেন ভালো কাজ করবে ও সেই সাইডেই কাজ করবে, ওর যেখানে স্কিল আছে সেখানেই ও ভালো করবে। সো ওরা প্রেশার দিয়ে আরও লো ফিল করায়, ওর যদি কোনো সাইডে স্কিল থাকে সেটাতে ওর কনফিডেন্সটা নষ্ট করবেন না। আর ভাই, তুমি যে হও, তুমি যদি খারাপ করো কোনো প্রেশার নিও না, লাইফে আরও অনেক কিছু বাকি। কেবলই তো এসএসসি দিছো, ধাক্কা তো আরও অনেক বাকি। একবার লাইফে ধাক্কা খাওয়া ভালো, তাহলে কি হয় জানো, পা মাটিতে থাকে। আর যদি তুমি ধাক্কা না খাও না, তো তুমি অনেক উপর দিয়ে ওড়া শুরু করবে, আর দাম করে যখন নিচে পড়বে তখন আরও সিচুয়েশন বাজে হবে। সো একবার ধাক্কা খাইছো, লাইফে ধাক্কার প্রেশারটা বুঝতে পারতেছো, তো দেখবেন সামনে আরও ভেবে চিন্তে কাজ করবা, লাইফে অনেক কিছু শিখতে পারবা। আর এখানে সবচেয়ে বেশি তুমি কি শিখতে পারবা জানো? তোমার আপনকে। তোমার দেখবে যে তোমার যারা ক্লোজ ফ্রেন্ড ছিল তারাও তোমার নিয়ে এখন মজা নিচ্ছে, কিন্তু দেখবে যে যারা তোমার অনেক অত ক্লোজ ছিল না কিন্তু তারা তোমার সাপোর্ট করতেছে। এই যারা সাপোর্ট করছে তাদেরকে মনে রাখবে যে লাইফে এই টাইমে এরা আমার সাপোর্ট করছে। তো এত প্রেশার নেওয়ার কিছু নাই, লাইফ অনেক সুন্দর, অনেক কিছু আছে ফিউচারে এখনো। আর মারা এসএসসি রেজাল্ট কোনো মারা না, ঠিক আছে? সামনে মারা খাওয়ার আর অনেক কিছু আছে। তো চিল করো, ঘুরে বেড়াও, যদি খারাপ হয় ইমপ্রুভমেন্ট দাও, ফেল করলে নেক্সট টাইম দাও, কি যায় আসে ভাই? এক পরীক্ষা দুই ভার্সিটি লেভেলে উঠলে একই পরীক্ষা রিটেক খাতি 10 বারও দিবা, তো এরকম কিছু যায় আসে না। একটাই বছর ঘুরবা ফিরবা পরীক্ষা দিবা, কোনো ব্যাপার না, দেখতে দেখতে চলে যাবে। সো ডিপ্রেশনে যাওয়ার কিছুই নাই, ভুলভাল কোনো স্টেপ নেওয়ার কিছু নাই। বাবা মার সাথে টাইম কাটান। আর বাবা মাদের বলতেছে আপনারা ছেলে মেয়েদের সাথে টাইম কাটান, তাদের মার ধরতে দেবেনই না, রুড বিহেভ করার কোনো ব্যাপারই নাই, তাদের সাথে ঘুরতে যান। তাদেরই মন খারাপ এখন, ছাত্র যারা পড়ে ফেল করছে, তো আপনারা যদি তাদের সাথে আরও বাজে বিহেভ করেন তো এমনিই তাদের মন খারাপ আরও বেড়ে যাবে। তো আপনারা তাদের মুডটা ভালো করেন যাতে নেক্সট টাইম তারা চেষ্টা করতে পারে। তো তাদের নিয়ে ঘুরতে যান, খাওয়া দাওয়া করান, কথা বলেন, কমফোর্টেবল ফিল করান, লো ফিল করান না। একটা মানুষকে আপনারা যদি লো ফিল করান সে যে লেভেলে ট্রমাটাইজ হবে, আপনি পরে আপনার বাচ্চাকে হাসি মুখে কখনো দেখতে পারবেন কিনা ঠিক নাই। সো বাচ্চাকে হাসি মুখে রাখার জন্য অন্তত সারা জীবন সে যাতে মাথা উঁচু করে কনফিডেন্ট একটা লাইফ নিয়ে বাঁচতে পারে, তো এই জন্য অন্তত তার সাপোর্ট করেন, একটা পাশে দাঁড়ান, তাদের সাথে কথা বলেন। আর তোমরা যারা পরীক্ষায় ভালো করছো তাদেরকে তো কংগ্রাচুলেশন, যারা খারাপ করছো তাদেরকে বেশি কংগ্রাচুলেশন, কারণ তোমরা বুঝতে পারছো লাইফ জিনিসটা কি। একটা ধাক্কা খাওয়া খুবই ইম্পর্টেন্ট, তোমরা লাইফ না আরও বেশি ম্যাচিওর এখন। সো যারা ফেল করছো তারা, সো তোমরা আরও সামনে আরও ভালোভাবে স্টেপ নিতে পারবা যে না আমার এইটা করা যাবে না, এটা করা লাগবে। তোমরা বেশি অ্যাডভান্টেজ পাইছো, সো লো ফিল করার কিছু নয়, তোমরা বেশি অ্যাডভান্টেজ নিয়ে আসো। সো Be ready to be a champion, okay? এসব স্যাড হওয়ার কিছু নাই, লাইফে আগায় যেতে হবে always. So be confident. Bye bye.